আকর্ষণীয় অফার পঁয়ত্রিশ করে দেন ভাই, দেন আজকে এটা আকর্ষণীয় অফার থাকবে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা পঁয়ত্রিশ দিলাম, পঁয়ত্রিশ।
দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা গাভী সহ বাছুর আজকের আকর্ষ ছত্রিশ, আর পাঁচশো টাকা কমাই দেন ভাই দর্শকের জন্য, সাড়ে পঁয়ত্রিশ।
হ্যাঁ জি। আচ্ছা ছত্রিশ, ছত্রিশ। আচ্ছা সাড়ে পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে, সাড়ে পঁয়ত্রিশ। এই সেই সেই জি জি জি।
দর্শক বাছুরের যে নাভি ভাই, যদি আজকে বৃষ্টি না হতো ভাই দর্শক কিছু একটা দেখতে পারতো।
তাহলে এটা কেমন দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ এটাই।
দর্শক আট দাঁতের গাভী সাথে বাচ্চা, গাভীন আছে, আবার দুধ দিচ্ছেন এক কেজি।
জি জি জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। প্রিয় দর্শক, আজকেও বেশ কিছু গাভী বাছুর নিয়েছে ফখরুল ভাই, মনে হয় আটটা সম্ভবত। তো আজকের এই আটটা গাভী বাচ্চা কেমন দাম যাচ্ছে, কেমন দাম বিক্রি করবে জানাবো। দর্শক বৃষ্টিতে ভিজে গরু কিন্তু একটু দেখতে খারাপ লাগতেছে, গরু একটু মানে ছোট দেখা যাচ্ছে, তারপরও আমরা দেখাচ্ছি যেহেতু নিয়মিত আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আর চালনাহাটের একটা কথা বলে রাখি দর্শক, আমি চালনাহাটে হয়তো বা আর যাবো না, কারণ হচ্ছে কি চালনাহাটে কিছু কিছু ব্যাপারী বর্তমানে আমি মানে প্রমাণ করে ফেলছি যে দাম কম বলে, পরে হাটে গেলে দাম বেশি চাই, অর্থাৎ কাস্টমার নিয়ে ওখানে মানে প্রতারণা করতেছে নাকি ভাই? সেটাই আজকে প্রমাণ হলো। তো এখন থেকে চালনাহাট কন্টিনিউ আর করবো না। আর আপনারা যারা আসেন আপনারা নিজ নিজ বিবেচনায় আসবেন, সেটাই বলে রাখতেছি। তো দর্শক কথা না বাড়িয়ে ফখরুল ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে গরু কয়টা আছে?
আটটা গাভী বাচ্চা আছে।
কেন এত কম হওয়ার কারণটা কি বলেন তো?
কম হওয়ার কারণ হচ্ছে আজকের রাত থেকে তো আবহাওয়া খারাপ, তো এই জন্য অনেকে গরু আনি না হাটে।
আচ্ছা, হাটে অনেক গরু আনি, দাম কি একটু চড়া আছে নাকি ভাই?
জি না, দাম একটু ছড়া লাগতে মনে করেন গরু ভিত্তি এক দুই হাজার বাড়িয়ে গেছে।
বাইরে গেছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আসেন দর্শকদের একটা দাম আমরা জানা দিই।
জি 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 জি
ভাইজান শুরুতে দেখতে পাচ্ছি একটা গাবি ডাবল ফ্রেম, কিন্তু আসলে বৃষ্টিতে ভিজে একেবারে অবস্থা খারাপ।
জি ভাইজান, ডাবল ফ্রেম। হ্যাঁ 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 অবস্থা এটা বকনা বাচ্চা, পাকিস্তানি বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা? আচ্ছা আচ্ছা, দর্শক আজকে চিন্তা করবেন এই গরু মনে হয় আনলি টেকবে না, কিন্তু আসলে যে দক্ষিণ অঞ্চলের গরু কতটা শক্ত তা আপনারা আসলে মানে না পারলে বুঝতে পারবে না।
বাচ্চাটা খুব ভালো বাচ্চা। হ্যাঁ এটাই বুঝতে পারবেন না।
আচ্ছা ভাই, এই গাই বাছুর দাঁতে কয়খান?
এই গাভী বাচ্চা দাঁত হচ্ছে আপনার জায়গায় অর্ধেক বয়স, আটখান।
আচ্ছা,
গাভীটা তিন মাস গাভিন, তিন মাস গাভিন।
তিন মাস গাভিন। এটা কি আপনি গ্যারান্টি দিচ্ছেন নাকি সে বলে দিছে?
এটা গ্যারান্টি এইটি সে বলেছে, তার হচ্ছে বাড়ির গরু, সে তো কোনো ব্যবসায়িক না, সে হচ্ছে এক খেতেলের কাছ থেকে কিনছি, সেটি বলে দিছে যে ভাই তিন মাস গাভিন আর এই বাচ্চা এক কেজি দুধ, এর কোনো ই নাই।
বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, কোনো কষার কাছে পেয়েছেন না? এক কেজি দুধ। আজকের আকর্ষণীয় প্যাকেজ থাকতেছে।
এটা
গাভী কয় দাঁত বলেছেন?
আটখান দাঁত।
আট দাঁতের গাভী, সাথে বাচ্চা, গাভীন আছে, আবার দুধ দিচ্ছেন এক কেজি, এই তো।
জি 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 জি।
আচ্ছা, কত দাম চাইছেন এটা ভাই?
এটার দাম হচ্ছে আটচল্লিশ চাচ্ছি, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় ছচল্লিশ।
আচ্ছা, বিক্রি দাম কত ভাই? ছচল্লিশ।
জি
না ভাই একটু কমাই দেন ভাই,
আচ্ছা পাঁচচল্লিশ হাজার টাকা।
না একবারে বিয়াল্লিশ করে দেন ভাই।
না তা করা যাবে না, ওইভাবে ওইভাবে বললে হবে।
দেন তা কত করতে পারবেন?
আজকের হচ্ছে হাটে মাল কম, একটু গরু প্রতি মনে করেন আমারও এক দেড় হাজার টাকা বেশি কেনা লাগিছে।
আচ্ছা জি,
জি এই জন্য এরা আপনার জায়গায় পাঁচচল্লিশ করে দেন।
না ভাইজান পাঁচচল্লিশ করলে হয় না, আপনি বলেছেন পাঁচচল্লিশ, একটু কমায় দেন ভাই।
আচ্ছা পাঁচশো কম ধরে দেন যান, সাড়ে চুয়াল্লিশ।
কত? আচ্ছা আমি বলে দিই সাড়ে বিয়াল্লিশ না, একবারে তেতাল্লিশ করে দেন যান, তেতাল্লিশ।
তেতাল্লিশ করলে এতে কিছু থাকে না বুঝছেন, তারপরে গোটা গাভীন আবার দুধ আছে।
আচ্ছা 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 তাহলে আর পাঁচশো টাকা দিয়ে যান, সাড়ে তেতাল্লিশ।
হুম আচ্ছা যান, প্রথমটাই আপনার কথা মানলাম আমি।
সাড়ে তেতাল্লিশ হাজার টাকা বকনা বাছুর সহ গাভী, প্রেগনেন্ট আছে তিন মাসের এক কেজি দুধ, যদি না হয় টাকা ফেরত।
জি জি
তারপরে ভাই আর একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি, গাভী দাঁতে কয়খান?
জি গাভী অর্ধেক বয়স, বাচ্চাটা বকনা বাচ্চা।
আচ্ছা বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ গাভীটার দুধ হয়, শরীর দিয়েছেন বাচ্চাটার?
হ্যাঁ দুধ হবে কতটুকু হবে?
জি আর দুধ হবে ওইটা, এইটার কথা বলতে পারবো না, কারণ এটা আমি গ্যারান্টি দিতে পারবো না। ওইটা যেরকম দিছি ওই রকম চার দিনে হয়তো দুই কেজি হলো।
সাত দিনে কি এক কেজি হবে ভাই? আচ্ছা সাত দিনে দুই কেজি হবে।
হ্যাঁ
আচ্ছা আর বাচ্চার বয়স কত বলেছেন?
বাচ্চার বয়স চার মাসের পরে।
গাই বাছুর কত চাচ্ছেন?
এই গাই বাচ্চা ছাওয়া দাম হচ্ছে আপনার তেতাল্লিশ, বিক্রি দাম হচ্ছে একচল্লিশ।
বিক্রি দাম কত? একটু কমায় দেন ভাই।
আচ্ছা চল্লিশ,
না না চল্লিশ ভাঙ্গে বলেন ভাই।
চল্লিশ ভেঙে বললে হবে?
হ্যাঁ হবে
আচ্ছা পাঁচশো কম, চল্লিশের থেকে পাঁচশো কম।
আটত্রিশ।
আট না, চল্লিশ থেকে পাঁচশো কমলে আটত্রিশ নেই।
হ্যাঁ আটত্রিশ করে দেন ভাই, দেন আটত্রিশ করে দেন আজকে।
আচ্ছা সাড়ে আটত্রিশ করেন।
না না পাঁচশো টাকা কোনো বিষয় না, আটত্রিশ করে দেন।
আচ্ছা আটত্রিশ, আটত্রিশ, হ্যাঁ আটত্রিশ।
বকনা বাছুর সহ গাভী দর্শক আটত্রিশ হাজার টাকা ভাইজান।
জি ভাইজান।
তারপরে দেখতে পাচ্ছি শাহিওয়াল বাছুর, কিন্তু বাছুরের যে নাভি ভাই, যদি আজকে বৃষ্টি না হতো ভাই দর্শক কিছু একটা দেখতে পারতো।
হ্যাঁ এই সেই সেই জি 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 তাহলে এটা কেমন দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ এটাই।
দর্শক নাভি কিন্তু সেই লেভেলের নাভি কিন্তু বৃষ্টির জন্য কুচকায় গেছে ভাই।
হ্যাঁ
এর ঠেঙে কি হয়েছে একটু ইয়ে করতেছে কেন?
আচ্ছা গাভীটার ঠ্যাং হচ্ছে যে কর পড়ে না বলেছে, মানে মানুষে বলে যে কর পড়েছে, এটা মনে করেন কর কর পড়ে গেছে বুঝছেন, কিন্তু কি হচ্ছে এটা দাবলে ধরা যায় না, কর পড়ে তাতে কি হয়েছে, এ বিশাল তেজ।
হুম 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 একটু ই হাঁটে না,
হ্যাঁ একটু একটু ডেঙ্গায় ডেঙ্গায় হাঁটে, বাচ্চাটা কোলে বাচ্চা ভালো, একের বাচ্চা, আর এর মনে করেন এক কেজি দুধ খেতে এক কেজি।
হুম এক কেজি।
হ্যাঁ
কিন্তু বাচ্চারা হচ্ছে আপনার ই বাচ্চা, মানে ঠান্ডা লাগে একটু ঠেংটা কাপাকাপি করতেছে নাকি ভাই?
হ্যাঁ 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 এ ঠান্ডা লাগছে তো এই সেই জন্য আজকে তার সারাদিন বর্ষা।
হ্যাঁ এই গাই বাছুর কত চাইছেন? শাহিওয়াল কোরাস বাছুর সহ গাভী কত চাইছেন ভাই?
এটা সাইজই তো বিয়াল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় মাত্র সাড়ে আটত্রিশ।
আচ্ছা বিক্রি দাম কত? সাড়ে আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ
আকর্ষণীয় অফার এই যে শাহিওয়াল বাছুর সহ ভাই, একটু কমায় দেন।
বাচ্চাটা দেখেন খালি বাচ্চাটা। আচ্ছা আটত্রিশ করে দেন,
না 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 আমি বলবো ভাই ছত্রিশ করে দেন, ছত্রিশ, ছত্রিশ করে দেন ভাই।
আপনি বলেন যাতে ছত্রিশ করলে। আচ্ছা দর্শকেরা দেখান এই পাশে ক্যামেরাটা এই পাশে নিয়ে আসেন, কারণ আমরা হচ্ছে হচ্ছে যেটা লিগাল সেটাও হবে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এই যে গরুর যে বল না কর পড়ে গেছে, এই যে কর পড়ে গেছে দেখেছেন, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু এরে দাবলায় ধরা যায় না আবার, এ বিশাল তেজি মাল।
হুম ওই ওইটা ঝুলে গেছে তাই? আচ্ছা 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 এই যে দেখেন এই সাইডটা একটু ডাউন হয়ে গেছে, এই সাইডটা আবার ঠিক আছে, তো তলিটাও ঠিক আছে, কিন্তু দাম ছত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তলার তলিটা দেখেন দেন, গরু এই কিন্তু তলিটা দেখেন। আচ্ছা আর পাঁচশো ধরে দেন।
না ছত্রিশ করে দেন ভাই, ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা ছত্রিশ।
বাছুরটা ভালো, গাভীটা একটু সমস্যা আছে, যেটা যেটা আছে সেটা বলে দিলাম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চাটাই তো দেখেন কাদের। জি জি হ্যাঁ চারটে, চার দাঁত বয়স, বাচ্চা বকনা বাচ্চা, সে ভালো বাচ্চা।
তারপরে এদিকে গাভী বাছুর, গাভীর দাঁতে কয়খান? চারটে দাঁতে। বাছুর কি বাছুর ভাই? আচ্ছা, বাচ্চা পরে বকনা বাচ্চা।
জি।
এই গাই বাছুর কত চাচ্ছেন ভাই?
এই গাই বাছুর চা দাম হচ্ছে সাড়ে আটচল্লিশ, বিক্রি দাম হচ্ছে সাড়ে সাতচল্লিশ।
বিক্রি দাম কত? সাড়ে সাতচল্লিশ।
জি।
আচ্ছা, একটু কমাই দেন ভাই।
আচ্ছা সাতচল্লিশ।
সাতচল্লিশ।
হুম।
আর একটু কমানো যাবে না ভাই?
আচ্ছা ছচল্লিশ যান, ছচল্লিশ
না, আমি একটা কথা বলি ভাই, চুয়াল্লিশ করে দেন।
বলেন দেই। চুয়াল্লিশ করলে আপনার হয় না। আচ্ছা পাঁচচল্লিশ করে দেন যান।
আচ্ছা, চুয়াল্লিশ হাজার পাঁচশো যান।
আচ্ছা চুয়াল্লিশ হাজার পাঁচশো।
দর্শক চুয়াল্লিশ হাজার পাঁচশো বকনা বাছুর সহ গাভী।
এটাও দুধ হবে, এটাও দুধ খেতে পারবে।
তবে দর্শক আজকের একটা কথা বলে রাখি, গরুগুলো কিন্তু আপনাদের আজকে দেখে পছন্দ হবে না আমি জানি, কিন্তু গরুগুলো আগামীকালকে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ
ভিডিওটা যদি একদিন পরে করতাম আমরা একটু শুকায় গেলে একটু সতেজ হলে। এখন আসলে একে তো মনে করেন যে দক্ষিণ অঞ্চলে গরু কাবু গরু, তারপর হচ্ছে বৃষ্টিতে ভিজে একটু খারাপ হয়ে গেছে, খালি পেটে কালকে থেকে কিছুই খায় না ভাই।
তারপরে খালি পেট, তারপরে খালি পেটে, হ্যাঁ হ্যাঁ না
তারপরে এদিকে হ্যাংলা পাতলা একটা বাছুর, সাথে হচ্ছে একটা গাভী।
জি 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 হ্যাঁ হ্যাঁ। এ বাচ্চাটা, বাচ্চাটা বকনা বাচ্চা, অত ধরে চার পাঁচ জনে বেল্টে ধরা যায় না।
বাছুরটা কি বাছুর? এই অবস্থা, কিন্তু দেখে তো মনে হচ্ছে যে মনে হয় যে তিন ঘন্টার ভিতর অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ দিয়ে যে মনে হচ্ছে কেমন যেন কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরে এমন সাইডে দেবো আপনি ধরে নেক্সট বেলা এটা ফ্রি।
ফ্রি।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই গাভী দাঁতে কয়খান?
অর্ধেক বয়স।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত? আড়াই তিন মাস।
গাই বাছুর কত চাচ্ছেন?
এটা চাইছি তো আপনার জায়গায় উনচল্লিশ চাইছি, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় যা সাড়ে সাঁইত্রিশ।
বিক্রি দাম কত? সাড়ে সাঁইত্রিশ।
হ্যাঁ হ্যাঁ।
আজকের জন্য আকর্ষণীয় অফার পঁয়ত্রিশ করে দেন ভাই। দেন আজকে এটা আকর্ষণীয় অফার থাকবে পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা পঁয়ত্রিশ দিলাম, পঁয়ত্রিশ।
দর্শক পঁয়ত্রিশ হাজার টাকা গাভী সহ বাছুর আজকের আকর্ষণীয় অফার।
হ্যাঁ জি পঁয়ত্রিশ।
এই বৃষ্টির দিনে ফখরুল ভাই কিনা মরিতে বেশি, কিন্তু দাম বেশি হবে না নাকি ভাই?
না না হবে না।
ভাইজান তারপরে এদিকে একটা গাভী আছে, হ্যাংলা পাতলা একটা গাভী, সাথে ষাঁড় বাচ্চা আছে একটা।
জি ভাইজান। হ্যাঁ ষাঁড় বাচ্চা। হ্যাঁ ষাঁড় বাচ্চা।
দেখেন দর্শক, এই হচ্ছে ষাঁড় বাচ্চা, মাও খুব সুন্দর ভাই।
আর মা দেখেছেন?
গাভী দাঁতে কয়খান?
হ্যাঁ মার অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
জি।
আচ্ছা, আর বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স হচ্ছে আপনার কত? মাস তারিখ।
গাই বাছুর কত চাচ্ছেন?
গাই বাছুর চা দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা করলে তো আচ্ছা চল্লিশ।
বিক্রি দাম কত? জি চল্লিশ।
হ্যাঁ
চল্লিশ ভাঙিয়ে কত ভাই?
চল্লিশ ভেঙে দিতে হবে, পাঁচশো কম।
আচ্ছা পাঁচশো না, এটা সাঁইত্রিশ করে দেন একবারে।
আচ্ছা সাঁইত্রিশ পাঁচশো করে দেন।
সাঁইত্রিশ, একদম সাঁইত্রিশ।
আচ্ছা সাঁইত্রিশ।
দর্শক সাঁইত্রিশ হাজার টাকা ষাট বছর সহ গাভী ভাই। তারপরে এদিকে একটা গাভী বাছুর দেখতে পাচ্ছি, গাভীর দাঁতে কয়খান?
জি জি। এটা দাঁতে হচ্ছে ছয়টা, এটা দুধের গ্যারান্টি আছে দেড় কেজি।
আরে খাচ্ছে তো টাইগারের মতো পুরো, একেবারে টাইগার ষাঁড় বাচ্চা দেখেন দর্শক।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ।
ভাই বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স কত? চার মাস।
গাভীর দাঁতে কয়খান?
ছয়টা।
গাই বাছুর কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম ছাপ্পান্ন, বিক্রির দাম হচ্ছে পঞ্চান্ন।
বিক্রি দাম পঞ্চান্ন।
জি।
এটা কমায় কত ভাই?
আচ্ছা চুয়ান্ন।
চুয়ান্ন।
হুম বলেন দেই।
আমি একটা কথা বলি ভাই, একবারে বরাবর বলে করে দেন বাহান্ন ভাই।
বাউন্ন করলে হচ্ছে আপনার আচ্ছা সাড়ে তিপ্পান্ন করে দেন।
আচ্ছা তারপরে দর্শক কিন্তু এই গরুটা নিয়ে কথা বলবে, কারণ কি বলবে কি ফখরুল হয়তো পঞ্চাশের নিচে গরু আছে, আজকে এতটুকু গরু বাহান্ন কেন?
হ্যাঁ এইটাই তো।
তারপরে আমি দর্শকের রিকোয়েস্টে বাহান্ন করে দেন ভাই, একবারে সমান সমান।
বাউন্ন করবেন?
হ্যাঁ বাহান্ন, ষাট বছর সহ গাভী, দুধ খাচ্ছে কিভাবে দেখেন।
আচ্ছা বাউন্ন। দুধ খাচ্ছে কি দুধ আছে।
আর বাছুর কিন্তু ভালো বাছুর, এবং দুধ এটা হবে নাকি ভাই?
হ্যাঁ শিওর, এক কেজি আর বেশি হবে।
এক কেজি হবে, বেশি হবে।
কিসের এক কেজি?
আচ্ছা, তারপরে কোনটা আছে ভাই? এই একটা, এই গাই বাছুর গাভীর দাঁতে কইখান?
এই যে গাভীর দাঁত হচ্ছে অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। বাচ্চার বয়স কত?
এ মার কালার আর এই এর কালার একই রকম, দেখছেন?
একই রকম।
হ্যাঁ, এই যে তোমার যে ভক সাদা কয় না, হ্যাঁ সে ভক সাদা গরু, এই
হ্যাঁ, বক্স সাদা। আচ্ছা, দাঁত কয়খান বলেছেন?
অর্ধেক বয়স, বাচ্চা বয়স চার মাস।
বাচ্চার বয়স কত? এই গাই বাছুর কত চাচ্ছেন?
এটা সাইজই তো আপনার চল্লিশ, বিক্রি দাম হচ্ছে সাড়ে আটত্রিশ।
বিক্রি দাম কত? পঁয়ত্রিশ করা যাবে না?
আচ্ছা না ছত্রিশ যান, যান লাস্টে ছত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ আর পাঁচশো টাকা কমাই দেন ভাই দর্শকের জন্য, সাড়ে পঁয়ত্রিশ।
আচ্ছা সাড়ে পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে সাড়ে পঁয়ত্রিশ।
দর্শক সাড়ে পঁয়ত্রিশ হাজার টাকা দেখেন বাছুরটা কি ঠান, মানে বৃষ্টিতে ভিজেছে, কাঁপাকাঁপি শুরু করে গেছে।
হ্যাঁ
তো সাড়ে পঁয়ত্রিশ।
সাড়ে পঁয়ত্রিশ।
তো এই গরুগুলা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
জি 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 zero one seven two three five two three six four nine, Khulna জেলা বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
কোনো রুলস আছে নতুন করে, কোনো নিয়ম আছে?
ধন্যবাদ। কি নিয়ম?
মানে গরুগুলো কিনতে গেলে কোনো নিয়ম আছে নতুন করে?
হ্যাঁ আমার কাছ থেকে গরু কিনতে গেলে যদি কোনটা পছন্দ হয় আমার আগে বিকাশ নাম্বার থেকে দেবো, বুকিং হওয়া লাগবে, তা নাহলে কোনো গরু দেবো না।
বুকিং নেওয়া লাগবে। আর ওই যে কি বললেন আগের দিন যে ওই যে তিন দিনের ভিতর গরু নিয়ে লাগবে এরকম?
হ্যাঁ আমার কাছে গরু কিনলে ওই যে পাঁচ সাত দশ দিন থাকলো এই জায়গায় কিনে আসতে পারতেছি না, এ ধরনের করলে হবে না।
হুম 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 তিন দিনের পরে ই হয়ে যাবে।
টাকা দিয়ে টাকা দেবে, মনে করেন একটা আমার দশ হাজার টাকা বায়না দিছে, তিন দিন উবার হয়ে গেলে টাকা মার।
হুম হুম আচ্ছা, তাই এই হঠাৎ করে এরকম কঠোর আইন বানালেন কেন?
হ্যাঁ কঠোর মানে আমি আপনার কুমিল্লা একজনের কাছে গরু পেয়েছি, পনেরো দিন আমার বাড়ি রাখতে হয়েছে, এবং তার কাছ থেকে আমি অনেক হ্যারাস হয়েছি, কারণ আমার ওই মাঝে যে এক গ্রামের ভিতর দাস তারা ধরে তারে মারপিটও দিছিল, তো আমার নাম বলি না বিদায়।
ডাকতেছে এবং আপনার অনেক ঝামেলা। এই গিরা দর্শক আমি বলি, এই ওই গরু কিনে ওরা এই জায়গায় রয়েছে, টাকা ম্যানেজ করতে পারছে না, এই কই কই পনেরো দিন ধরে ঘুরোচ্ছে এবং এই গ্রামের বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে চোর বলে বাইন্ধে থুইছে।
হ্যাঁ পনেরো দিন ধরে ঘুরোচ্ছে। জি জি জি
তো এই অনেক ঝামেলা হতে হয়েছে। তো ফখরুল ভাইয়ের জন্য নিয়ম করেছে যে গরুগুলো কেনার পরে আপনারা কিন্তু তিন দিন চার দিনের ভিতর গরুগুলো নেওয়া অবশ্যই নিতে হবে, তাই তো?
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ।